ফেসবুকে একজন ভালো মানের কথিত আলেম, সে একটা পোস্ট দিয়েছে যে বাংলাদেশে দেখবেন মসজিদে মসজিদে একটা বই কিন্তু এইসব এর উপরে মেম্বারে মেম্বারে রাখে। উনি নামটা আমি বলে দিই, উনি যে পোস্টে উল্লেখ করেছেন ফাজায়েলে আমল। কি বলছে খুব ভালো করে বোঝেন। ফাজাইলে আমলের মধ্যে অনেক কিচ্ছা কাহিনীর আছে, আছে না নাই? অনেক কিচ্ছা কাহিনী আছে। তো উনি উল্লেখ করছে যে আপনারা ফাজাইলে আমলের এই সমস্ত কিচ্ছা কাহিনীগুলাকে আপনারা এত খারাপ চোখে দেখেন, কোরআনের ভিতরে কি কিচ্ছা কাহিনী নেই? আপনারা ওইগুলাকে তো ওর সাথে তো আপনারা খারাপ ব্যবহার করেন না, ওগুলা তো খারাপ মনে করেন না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত এক্সাম্পলগুলা, উদাহরণগুলা, যে সমস্ত কাহিনীগুলা জ্ঞাপন করেছেন, ওই সমস্ত কাহিনীগুলোর মধ্যে আমাদের জন্য লাভ আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? কম না বেশি? কিন্তু দেখা যায় আমরা কিন্তু ওই সমস্ত লাভগুলার দিকে আমাদের কোনো খেয়াল নাই, আমরা ওখান থেকে ভালো কিছু নিতে পারি না। আমরা শুধুমাত্র কেবলমাত্র ওই জায়গার যে সমস্ত এক্সাম্পল দিয়ে কথাগুলো বলা হয়, আমরা শুধুমাত্র ওই সুর শুনে ওখান থেকে ওই সুরেই পাগল হয়ে থাকি। কিন্তু আল্লাহ যে কথাগুলো বলেছেন ওখানে কি জন্য বলেছেন ওইগুলা কিন্তু আমরা বোঝার চেষ্টাও করি না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ওই রকম এই যে এক্সাম্পল আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন যে নারীতে নারীতে যে কাজ করলে পরে যে শাস্তি আসবে, এই সমস্ত গুলাকে যদি আমরা দুনিয়ার কিচ্ছা কাহিনীর মতো করে বলি, দুনিয়ার কিচ্ছা কাহিনীর সাথে আমরা মিলাই, তাহলে পরে আমাদেরকে তুলনা যদি কোরআনের সাথে এই সমস্ত কিচ্ছা কাহিনীগুলো দিই, তাহলে ইমান কি থাকবে? কথা বলেন। আজকে দেখলাম ফেসবুকে একজন ভালো মানের কথিত আলেম, সে একটা পোস্ট দিয়েছে যে বাংলাদেশে দেখবেন মসজিদে মসজিদে একটা বই কিন্তু এইসব এর উপরে মেম্বারে মেম্বারে রাখে। উনি নামটা আমি বলে দিই, উনি যে পোস্টে উল্লেখ করেছেন ফাজায়েলে আমল। কি বলছে খুব ভালো করে বোঝেন। ফাজাইলে আমলের মধ্যে অনেক কিচ্ছা কাহিনীর আছে, আছে না নাই? অনেক কিচ্ছা কাহিনী আছে। তো উনি উল্লেখ করছে যে আপনারা ফাজাইলে আমলের এই সমস্ত কিচ্ছা কাহিনীগুলাকে আপনারা এত খারাপ চোখে দেখেন, কোরআনের ভিতরে কি কিচ্ছা কাহিনী নেই? আপনারা ওইগুলাকে তো ওর সাথে তো আপনারা খারাপ ব্যবহার করেন না, ওগুলা তো খারাপ মনে করেন না। এবার চিন্তা করেন, একজন আলেম যদি দুনিয়ার কিচ্ছা কাহিনীকে যদি ওই কোরআনের কিচ্ছা কাহিনীর সাথে তুলনা করে, তাহলে পরে এই জাতির কপালে আর কি জুটতে পারে? কথা বলেন ঠিক না ঠিক? অবশ্যই আমাদের কপালে কষ্ট আছে। একটা কোরআনের কথার সাথে দুনিয়ার কোনো কথার কোনো মিল থাকতে পারে না। দুনিয়ার কথা আর কোরআনের কথা কখনো এক হতে পারে নাকি? কোরআনের কথা কার কথা বলেন, কার কথা? আর দুনিয়ার কিচ্ছা কাহিনী আপনি যেগুলো বানায় বানায় বলবেন ওগুলো আপনার বানানো গল্প, ঠিক কিনা?
ওর মধ্যে ঈমান যাওয়ার মতো কথাও আছে। একটা গল্প আছে যে একজন রেফাই নামক একজন ব্যক্তি, সে ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখানে যারা হজ করতে যায় তাদেরকে ওই সময় ইরাকের থেকে একজন রেফাই নামক এক ব্যক্তি বলল যে আমার সালামটা রসুলের কাছে পৌঁছায় দিও। ওই ব্যক্তি হজ করতে যায়, রাসূলের কবরের কাছে দাঁড়িয়ে সালাম জানাচ্ছে যে অমুক জায়গা থেকে আপনার নামে একজন সালাম দিয়েছে। আর রাসূল ওই কবরের ভিতর থেকে বাইর হয়ে হাত বাহির করে দিয়ে এইভাবে ওই রেফাই ব্যক্তির সালামের উত্তর দিয়েছিলেন, বলে নাউজুবিল্লাহ। এই সমস্ত কিসসা কাহিনী যে বইয়ের মধ্যে থাকতে পারে ওইগুলা কখনো ভালো বই হতে পারে? ওইগুলা ঈমান যাওয়ার বই। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ কোরআনের মধ্যে যে সমস্ত ঘটনাগুলো উল্লেখ করেছেন, যে সমস্ত কিসসার কথা বলেছেন, ওই সমস্ত কিসসার মধ্যে একজন ইমানদারের জন্য দুনিয়া এবং আখেরাতে কল্যাণ আছে না নাই? কেমন দেখেন আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের কাহিনী উল্লেখ করেছেন, করেছেন না? আচ্ছা, ইউসুফ আলাইহিস সালামের সাথে তার আর যে 10 ভাই যে ব্যবহার করেছিল, ওটা ভালো ব্যবহার না খারাপ ব্যবহার? ওই গল্পের মধ্যে আমাদের জন্য কেমন শিক্ষা আছে? 10 ভাই হিংসা করেছিল, করেছিল না? কি করেছিল? 10 ভাই হিংসা করে বাবার কাছ থেকে নিজের ছোট ভাইকে, শতালো ভাইকে, সৎ ভাইকে নিয়ে গেল। তারা খেলাধুলা করাবে বলে নিয়ে যে তারা বনের মধ্যে কূপের মধ্যে যখন ফেলে দিয়ে জামা কাপড়টা গায়ের থেকে সরাই নিয়ে আসলো, নিয়ে এসে আব্বার কাছে দিল। আব্বার কাছে দিয়ে এক পর্যায়ে সেটা ওরম সে বুঝলো এবং তিনি বললেন কেমন বাগে নিয়ে গিয়েছে, জামা কাপড়টা এখনো ছেড়ে নাই। এইভাবে তিনি সবর করলেন। তারা হিংসা করে যেখানে ফেলে দিয়ে আসলো, দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে বাঁচাইছিলেন কিনা? কথা বলেন, বাঁচাইছিল না? এমন ভাবে কি বাঁচালেন? ওখান থেকে বাঁচায় আল্লাহ রাব্বুল আলামিন দিনের পরিক্রমায় টুডে এন্ড টুমরো মাত্র কিছু বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইউসুফ আলাইহিস সালামকে মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব পর্যন্ত দিয়েছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাই যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামের সাথে অন্যান্য ভাইরা যারা হিংসা করলো, আল্লাহ এই কোরআনের ভিতরে এই কিসসা, এই কাহিনী তুলে দিয়ে আমাদেরকে শিক্ষা দিল, ইমানদারদের সাথে যদি কেউ হিংসা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদারদেরকে সময়ের পরিক্রমায় অবশ্যই অবশ্যই ভালো দিন দেবে। ওই ভালো দিনের কাছে তখন যারা হিংসা করেছিল তখন তারা আবার তার কাছে যে হাত পাতবে, এইভাবে কথা বলে ঠিক কিনা?
তাহলে যারা ইমানদার হবে তাদের সাথে হিংসা করা যাবে? কথা বলেন। যারা হিংসা করেছে তারাই কিন্তু আবার এমন একটা দুর্ভিক্ষ এসেছিল, নিজেরা ব্যাগ হাতে করে ইউসুফ আলাইহিস সালামের দরবারে যে হাত পেতে তারা সেই ভিক্ষা করার মতো খাবার ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে নিয়ে এসেছিল। কথা বলে ঠিক না বেঠে? তাহলে ইউসুফ আলাইহিস সালামের সাথে হিংসা করলো, করে তারা কি লাভবান হলো না ক্ষতিগ্রস্ত হয়েছিল? হ্যাঁ, তাহলে আল্লাহ যে কথা আমাদেরকে কোরআনের মধ্যে জানিয়েছে সেখানে আমাদের জন্য লাভ আছে না নাই? আমরা বুঝতে হবে প্রিয় ভাইরা আমার, এইরকম রূপধারী শুধু দাড়ি থাকলে, টুপি থাকলে আর বড় বড় জুব্বা থাকলে পারে আসে যদি আপনার সামনে একেবারে কান্নাকাটি করে কিছু কথা বলে, ওদের কথায় পাগল হয়ে ওদের দিকে ঝুঁকে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠে? কারণ ওরা মানুষের ইমানটা নষ্ট করছে। কথা বলেন ঠিক না কি? যারা ইমান নষ্ট করে দিচ্ছে ওরা কখনো আলেম হতে পারে না, ওরা এই মুসলিম জাতিকে ধ্বংসের পায় তারা করছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এরকম ফরাজি মার্কা যত হুজুর আপনাদের সামনে আসবে এরকম উল্টাপাল্টা কথা বলবো, এই কথা মানা যাবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ কোরআনের মধ্যে যতগুলো কিসসা উল্লেখ করেছেন প্রত্যেকটা কিচ্ছায় আমাদের জন্য অসংখ্য লাভ, অসংখ্য শিক্ষা রয়েছে। কথা বলেন ঠিক না?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।